Hi friends, good morning, good morning. Joy Shriram, Joy Shriram, Joy Shriram. আজকে যেহেতু 22শে জানুয়ারি, আজকে RamMandir প্রতিষ্ঠা দিবস, তাই জন্য ভিডিওর প্রথমেই সবাইকে বলছি জয় শ্রীরাম। সবাই কমেন্ট বক্সে জয় শ্রীরাম লেখো। আর এখন আমি কি করছি জানো, এখন বাজে 11:25, আর আমি রান্না করছি এখন ব্রেকফাস্ট। কী ব্রেকফাস্ট বলো তো? এই দেখো চাউমিন। এই চাউমিনটা অনেক দিন আগে এনে রেখেছিলাম, দুটো এনেছিলাম, একটা করা হয়ে গেছে। তো ভাবলাম যে চাউমিন করি, খিদে পেয়েছে। মানে এত ঠান্ডা পড়ছে না, ভালো করে পেট ভরে খেতেও পারছি না, জানো। আর তার মধ্যে কালকে সানডে চিকেন করেছিলাম, আর আজকাল চিকেন খেতে একদম ভালো লাগে না। ওই শুধু মুখে একটু যদি খাই দু এক পিস তাহলে একটু ভালো লাগে, কিন্তু ভাতের সাথে মাখলেই মানে যেন এই গলার এধারে আর যায় না। তো যাই হোক, welcome to my channel Shyas World। শ্যাজওয়ালের আরও একটা নতুন Blog নিয়ে আমি শ্যামলী চলে এসেছি। আর কালকে হচ্ছে আমার বরের জন্মদিন, তো সবাই একটুখানি হ্যাপি বার্থডে বলে দাও আমার বরকে, কারণ এই ব্লগটা তো যাবে 23শে জানুয়ারি, যেদিন আমার বরের জন্মদিন। তো কীভাবে সেলিব্রেট করবো, কী করে কাটাবো সারাদিনটা, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আর ভিডিওটা সবাই একটা লাইক দিও, ঠিক আছে? চলো, এই দেখো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে, আর এখানে ডিমের ভুজিয়াটা হয়ে গেছে। চাল সেদ্ধ বলতে যাচ্ছিলাম, চাউমিন সেদ্ধ হয়ে গেছে। আর আজকে দেখো বাজারে গেছিলাম, বাজার থেকে শুধু একটুখানি মাছ নিয়ে চলে এসেছি। চলো টিফিনটা তাড়াতাড়ি করে খেয়ে তাড়াতাড়ি রান্নাঘরে রান্নাটা করে নেব। এই দেখো চাউমিন হয়ে গেছে, আর একদিকে ডাল একদিকে ভাত বসিয়ে দিয়েছি। খেতে খেতে ডালটা সেদ্ধ হয়ে যাবে, টুং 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 করে রান্নাটাও হয়ে যাবে। আর যা সিম সিম এ নাও, খাবে কি?
কি
কি মুখটা করছে না? ওপরের নিচেরটা তোমার, নিচেরটা তোমার, নিচেরটা তোমার।
লেগে গেছে, তলার নিচে লেগে গেছে।
আমরা এখন লাইভ দেখছি, লাইভ হচ্ছে তো দীপ, এটা লাইভ রাম মন্দিরের উদ্বোধন দেখছি। আর আমিও আজকে ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাবো, কারণ কি ঘরে বজরংবালি আছে তো, তার জন্য ভাবলাম যে তো আমিও জ্বালাবো। ব্রেকফাস্টটা করতে করতে আমরা দেখে নিলাম RamMandir প্রতিষ্ঠা। তারপরে আমাকে চলে যেতে হলো রান্নাঘরে। আর আজকে আগের দিনের মতনই ডালটা করলাম, মৌরি আদা দিয়ে, যেমন শ্বশুরমশাই বলেছিল।
হ্যাঁ বল। হ্যাঁ বাড়িতে যাবো কিছুদিন বাদে।
আর রান্না শেষ না হতে হতেই, শেষ হয়নি এখনও, মাছের ঝাল বাকি।
কোনো প্ল্যান আর কি, কালকে একটুখানি বেরোনোর তো ইচ্ছা আছে, বাট জানি না কি করবো।
শ্বশুরমশাই বলল খেতে দিয়ে দিতে, তাই খেতে দিয়ে দিলাম। দেখো দেখো তোমরা কিরকম কনকনে ঠান্ডা হাতটা আমার গায়ে দিচ্ছে। দেখো রাম কিন্তু RamMandir প্রতিষ্ঠা করছো আর নিজের বউকে কষ্ট দিচ্ছ। রাম কিন্তু সীতাকে খুব ভালোবাসতো, আর তোমার ব্যাং কচু পোড়া, ভালোবাসার কাটায় আগুন।
আমি তো ভালোবাসি।
রান্না বান্না হয়ে গেছে, আগের দিনের মতন ডাল করেছি। জয় শ্রীরাম। দেখো আমি আজকে অরেঞ্জ কালারে পরেছি, জয় শ্রীরামের রামের দিন বলে অরেঞ্জ কালারের জামা পরে এই দেখো ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো দিয়েছি। ঠিক আছে, সবাই একবার বলো জয় শ্রীরাম। আর অরেঞ্জ কালারের নাইটিটা পরেছি, বুঝতেই পারছো, জয় হনুমানও অরেঞ্জ কালার পছন্দ করে, রাম সীতাও অরেঞ্জ কালার পোশাক পরে বেশিরভাগ। তো যাই হোক, এইটা নতুন নাইটি, একদম নতুন, আজকে ফার্স্ট টাইম পরলাম। এই পুজোটা দেবো বলে এই নাইটিটা বার করে পরলাম, কারণ এই শীতে কোন জামাটা ধোয়া কোন জামাটা ধোয়া না, সেটা পুরো মানে মাথা গুলিয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম যে না, আজকে একটা ভালো দিন, শুভ দিন। আর আজকে সারা দিন খুব মানে প্রত্যেক ক্ষণে ক্ষণে ভীষণ মানে শুভ মুহূর্ত। তো যাই হোক, তো সেই কারণে ভাবলাম যে না, একদম পুরো ভালো জামা কাপড় পরে, ধোয়া কাচা নতুন জামা কাপড় পরে পুজো দেওয়াটাই ভালো হবে। আর কালকেই ভেবে রেখেছিলাম যে ওই নাইটিটা আছে অরেঞ্জ কালারের, ওই নাইটিটা পরে কালকে পুজো দেবো। আমার স্নান টান হয়ে গেছে, বুঝতেই পারছো। আর আমার বর আজকে ওয়ার্ক ফ্রম হোম করছে, বরের জন্য জল গরম বসিয়ে দিয়েছি। আমি এখন এই নাইটিটা চেঞ্জ করে মানে একটু চাপাচুপি কিছু পরবো।
জয় শ্রীরাম।
দেখো আবার চলে এসেছি রান্না করে, এই রান্না করে বলছি রান্নাঘরে। এখন কি করবো বলো তো, দীপার আমার মাছটা না ঝাল করিনি, মানে ঝোল করিনি আর কি, আমরা মাছটা ভাজা করে খাবো। তো সেই কারণে এখন তখন ভাজিনি, কারণ দেখবে মাছ ভাজা না একটু গরম গরম খেতেই ভালো লাগে। তো এখন সেই কারণে এসছি। 2:30 বাজে, মাছ ভেজে ভাত বাড়তে বাড়তে 2:45 বেজে যাবে। তারপরে খেয়ে একটুখানি, আজকে রোদ উঠেছে বাবা, একটুখানি বেশ ভালোই রোদ উঠেছে। একটুখানি ছাদে গেছিলাম, এখন দেখলাম ভালোই রোদ উঠেছে। খেয়ে নাও। কি গো বাবা, এই একখানা ছেলে, উফ, কাজ নেই কম নেই, রান্নাঘরে এসে আমার পাতে খানিকটা নুন দিয়ে দিয়েছে। ওকে যেন বলেছি আমার পাতে নুন দিয়ে দাও। আমি পাতে নুন আগে আগে না নিই না, বেশি হয়ে যাবে নাকি। আর একটু ডালানো, দাঁড়াও নিয়ে আসছি, আমার থালাটা রেখে যাই। গুড ইভিনিং বন্ধুরা, এখন কটা বাজে জানো? 8টা বাজে। আমি আটাটা মেখে এখন যাচ্ছি দীপের জন্য কেক আনতে। রাত্রেবেলা 12টার সময় সেলিব্রেট করব। তোমরা যারা পুরনো আমার ভিউয়ার্স তারা তো জানোই যে 12টার সময় সেলিব্রেট করি, আর যারা নতুন এসেছো তারা দেখো, সাথে থাকো, আর ভালো লাগলে অবশ্যই জানিও। চলো এখন প্রচুর গাড়ি ঘোড়া চলছে, কি অবস্থা দেখো। দেখো মিয়া মোড় থেকে কেক নেবো, মিয়া মোড় বন্ধ। এরকম তো হয় না, বন্ধ হয়ে গেছে নাকি কে জানে। এত ঠান্ডা পড়েছে না, তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছে গো, আরও আগে আসতে হতো। 8:30 বাজে, এত তাড়াতাড়ি বন্ধ করে দিল। যাই হোক, উল্টো দিকে মন জিনিস আছে, মন জিনিস থেকেই নিয়ে আসি। দেখো কত গাড়ি আজকে রাস্তায়, একটু বেশি যেন গাড়ি, রাস্তা পার হতে হবে।
চলো হয়ে গেছে কেক নেওয়া। আর রাস্তার কি অবস্থা আজকে, রাস্তা পেরিয়ে মানে ডেঞ্জারাস রাস্তা পেরিয়ে এখন মানে সেফ রাস্তায় চলে এসেছি। তাও এখানে সেফ না জানো, মানে ওইদিকে মেন রাস্তায় হচ্ছে গাড়ি ঘোড়ার ভয়, আর এখানে হ্যাঁ কি দাদুর ছবি তুলতে, দাদু বলছে আমার ছবিটা তুলে একবার।
ঠিক আছে।
এখান থেকে আমার বর চপ নিয়ে যায় মাঝে মাঝে। হ্যাঁ তো যাই হোক, কী যেন বলছিলাম, হ্যাঁ এই রাস্তায় আবার কি মোবাইল চুরির ভয় জানো। এই রাস্তা দিয়ে আগের দিন একটা লোককে পকেট থেকে মোবাইল তুলে নিয়ে চলে যাচ্ছিলো, তারপরে ধরেছে, ধরে পুলিশের হাতে দিয়ে দিয়েছে। সেটা ঘটনাটা তোমাদের বলা হয়নি। তো যাই হোক চলো এখন আবার গিয়ে রুটি করতে হবে। বা সত্যি বলছি বন্ধুরা, বিশ্বাস করো, বেকার আমরা ঘরে সব বসে বসে কুকু কুকু করছি, বাইরে কি গরম, ঘেমে গেছি এখান থেকে। সত্যি বলছি এখান থেকে পুরো ঘেমে গেছি। বাইরে থাকাই মনে হয় ভালো। কেন বলো তো, এত ভিড়ভাট্টা তো, আর এত গাড়ি ঘোড়া চলছে, ওই জন্য।
অফিসে তখন আমরা সব থেকে বেশি কনভার্ট করে দিলাম আমরা।
আর আমার বরকে দেখে গেছি, সেই ফোনে কথা বলছে এখনও।
তো এরকম হয়, কিছু করার নেই, এটা হচ্ছে তোমার সেলসের পার্ট অ্যান্ড পাস।
দেখো ফোনে গেছে। এই দেখো এসে রুটি করলাম। এবারে এই যে কালকের একটু মাংস আছে, আমাদের দুজনের হয়ে যাবে, এটাকে গরম করব। পর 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 তরিকা। ও ভগবান, এমনিতেই মাথা যন্ত্রণা করছিল, আর এই দেখো বরের জন্য এ করছি, বেলুন ফোলাচ্ছি। এই বেলুনের প্যাকেটটা না ঘরে ছিল, হঠাৎ করে মাথায় আসলো জানো, যে ঘরে তো বেলুন আছে, তাহলে ঝপাঝপ দীপ গেছে রাতের কাজটা সারতে, তো ততক্ষণ কয়েকটা বেলুন ফোলাই। এই বাবা, এটার শেপটা দেখো পুরো লাউয়ের মতন হয়ে গেছে। এক্ষুনি তাড়াতাড়ি করে করতে হবে, নাহলে এক্ষুনি আমার বর চলে আসবে। মাই গড, আমার নখ না ভেঙে যায়। এসে গেছে রে। হ্যাপি বার্থডে ডিয়ার বর,
এদিক দিয়ে এসব আর লাইট বাবা বর,
হ্যাপি বার্থডে বর।
আরে বর না বর বর না না বর বর।
birthday সেলিব্রেট হয়ে গেছে। এই বেলুনগুলো ঘরে ছিল, তাই ভাবলাম যে একটুখানি বেলুন লাগাই, দীপের একটু ছোটোবেলার ফিলিংটা আসবে, তাই বেলুনগুলো লাগিয়েছিলাম। দেখো পড়ে যাচ্ছে। তো যাই হোক, 12টা 14 বাজে। সবাই আমার বরকে, বড়রা যারা দেখছো আশীর্বাদ করো যেন ভালো থাকি আমরা দুজনেই, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর কি বলবো, আর কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই তোমরাও ভালো থেকো, ঠিক আছে? তাহলে টাটা, চলো গুড নাইট। এখন এই কেকটাকে ফ্রিজে রেখে আসতে হবে।